আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাত। আলো চূড়ান্ত পথ, আল্লাহর জ্ঞানের আলোয় জীবন বদলে যাক। ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের প্রতি অনেক দয়ালু। তিনি আমাদের জন্য এমন সব সুযোগ রেখেছেন যেখানে আমরা সামান্য চেষ্টা করলে ফেরেশতাদের দোয়া, রহমত আর অশেষ সওয়াব পেতে পারি। কিন্তু দুঃখের বিষয়, কেবল একটু ঘুম আমাদের সেই বিশাল নিয়ামত থেকে বঞ্চিত করে দেয়। আজ আমরা জানব ফেরেশতাদের দোয়া আসলে কি, কবে এবং কেন সত্তর হাজার ফেরেশতা আমাদের জন্য দোয়া করে, আর ঘুম কিভাবে আমাদের সেই সুযোগ নষ্ট করে ফেলে। ফেরেশতারা কারা? ফেরেশতারা আল্লাহর বিশেষ সৃষ্টি। তারা নূর থেকে তৈরি। তারা কখনো গুনাহ করে না। তাদের কাজ হলো আল্লাহর নির্দেশ পালন করা। আল্লাহ তাআলা বলেন, তারা কখনো আল্লাহর অবাধ্য হয় না। যা কিছু আল্লাহ তাদের আদেশ দেন তারা তাই করে। সূরা আত-তাহরিম ছয় নম্বর আয়াত। তাই যখন এই ফেরেশতারা কোনো বান্দার জন্য দোয়া করে তখন তা আল্লাহর দরবারে খুবই মূল্যবান হয়ে যায়। নামাজের শেষে ফেরেশতাদের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে নিজের স্থানে বসে আল্লাহকে স্মরণ করে, ফেরেশতারা তার জন্য দোয়া করে। তারা বলে, হে আল্লাহ, তাকে ক্ষমা করুন, হে আল্লাহ, তার প্রতি রহম করুন। সহিহ বুখারী ছয়শো ষাট। মানে হলো, আমরা যদি নামাজ শেষে সাথে সাথে উঠে না যাই, বরং কিছুক্ষণ জিকির করি, আল্লাহকে স্মরণ করি, তাহলে ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকে। ফজরের নামাজের বিশেষ ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, তারপর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহকে স্মরণ করে এবং পরে দুই রাকাত নামাজ পড়ে, তার জন্য পূর্ণ হজ ও উমরার সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। তিরমিজি পাঁচশো ছিয়াশি। সাধারণভাবে হজ বা উমরা করতে আমাদের টাকা, সময়, শারীরিক সামর্থ্য লাগে, কিন্তু আল্লাহ এত দয়ালু যে শুধু ফজরের নামাজের পর কিছু সময় বসে জিকির করলেই সেই সওয়াব পাওয়া যায়। সত্তর হাজার ফেরেশতার দোয়া। এক বর্ণনায় এসেছে, যে ব্যক্তি রাতে অজু করে ঘুমায় এবং আল্লাহর স্মরণ করে ঘুমায়, তার পাশে এক ফেরেশতা থাকে। সে রাতে যখনই সে নড়ে চড়ে বা জাগে, ফেরেশতা বলে, হে আল্লাহ, এ বান্দাকে ক্ষমা করুন। মুসনাদে আহমদ একুশ হাজার আটশো উনপঞ্চাশ। আরেক বর্ণনায় এসেছে, সত্তর হাজার ফেরেশতা দোয়া করে সেই বান্দার জন্য যে আল্লাহর পথে বা আল্লাহর জিকিরে সময় কাটায়। ভাবুন তো, সত্তর হাজার মানুষ একসাথে যদি আপনার জন্য দোয়া করে তাহলে কেমন হবে? অথচ এটা ফেরেশতারা করছে, যাদের দোয়া অতি মূল্যবান। ঘুম কিভাবে বঞ্চিত করে? এবার মূল প্রশ্ন, ঘুম কেন আমাদের বঞ্চিত করে? ফজরের নামাজ শেষে আমরা অনেক সময় অলস হয়ে যাই, বলি চলো একটু ঘুমিয়ে নেই। আর এই ঘুমের কারণে আমরা জিকির থেকে বঞ্চিত হই। জিকির না করলে ফেরেশতাদের দোয়া পায় না। সূর্য ওঠার আগে উঠে বসলে হজ উমরার সওয়াব হারায়। তাই আসলে ঘুম শত্রু নয়, বরং নামাজের পর অতি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া আমাদের জন্য বঞ্চনার কারণ। ধরুন আপনার এক বন্ধু প্রতিদিন আপনার জন্য এক হাজার টাকা রাখে। সে বলে, শুধু আমার সাথে বিশ মিনিট বসে থাকো, আমি তোমাকে টাকা দেব।
আপনি কি বলবেন? না, আমি ঘুমাবো, টাকা লাগবে না। মানুষ কখনো এভাবে টাকা ছাড়ে না, কিন্তু আমরা এর চেয়ে অসংখ্য গুণ বড় সওয়াব ফেরেশতাদের দোয়া শুধু একটু ঘুমের কারণে হারিয়ে ফেলি। করণীয়: ফজরের নামাজের পর মোবাইল হাতে নেবেন না। কমপক্ষে দশ বিশ মিনিট তাসবিহ, তাহমিদ, তাকবীর বলুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দোয়া, দরুদ। সময় হলে সূর্য ওঠা পর্যন্ত বসুন, তারপর দুই রাকাত ইশরাক নামাজ পড়ুন। এতটুকুই করলেই ইনশাআল্লাহ ফেরেশতাদের দোয়া, রহমত আর হজ উমরা সওয়াব একসাথে পাওয়া যাবে। ভাই ও বোনেরা, আমরা জানি না মৃত্যু কোন মুহূর্তে এসে যাবে, তাহলে কেন আমরা এমন একটি সহজ আমল হাতছাড়া করব যার মাধ্যমে আল্লাহর এত বড় রহমত পাওয়া যায়? আজ থেকে প্রতিজ্ঞা করি, ফজরের নামাজের পর জিকিরে বসবো, যেন ঘুম আমাদের আর বঞ্চিত না করে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এটাই ছিল আজকের আলোচনা। বিষয়টি ভালো লাগলে আলো চূড়ান্ত পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য, যেখানে আমরা জানব কোরআন ও হাদিস থেকে আরেকটি জীবন বদলে দেওয়া শিক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।